তো কাল ছিল আমার নতুন টিউটরিনের প্রথম দিন কিন্তু বড় ভাই সাবধান করে দিয়েছে ছাত্র নাকি অনেক টল্টবাজ আমি যেন সেইভাবে পড়াই তো আমি প্রথম দিন টিউটরিনেতে গেলাম গিয়ে ছাত্রকে জিজ্ঞাসা করলাম তোমার নাম কি তখন সে বলল স্যার আমার নাম ফটিক কিন্তু আমার স্কুলের বন্ধুরা আমাকে আদর করে ফটকা বললে ডাকে ছাত্রের মত এই কথা শুনে বুঝতে পারছিলাম ছাত্র আমার এক নম্বরের টল্টবাজ আমিও কম দেয় না আমি আমার ছাত্রকে বললাম শোনো ফটিক আমি খুব রাগি একটা মানুষ তোমার মতো অনেক ফটকাবাদ ছেলেদের আমি প্রীতিও মানুষ করেছি তাই আমার সাথে কোনো চালাকি করবে না প্রতিদিনের পর প্রতিদিনে এই শেষ করতে হবে তখন ছাত্র আমার মুখের দিকে তাকিয়ে বলল আমি কি আপনাকে স্যার বলে ডাকবো নাকি দুলাভাই বলে ডাকবো তখন আমি বললাম দুলাভাই বলে ডাকবে মানে আজ করো স্যার বলে ডাকবে তোমার সে বললো আসলে দুই দিন পর তো আপনি আমার দুলামাই হবেন তাই আগে থেকে ডাকার অভ্যাস করে নিচ্ছি তোমার আমি বললাম দুলাভাই হবো মানে তোমার সে বললো স্যার আমার তিন বোন দুই বোনের বিয়ে হয়ে গেছে কিভাবে হয়েছে জানেন তোমার আমি বললাম কিভাবে তখন সে বললো স্যার আমাদের পরিবারের আর্থিক অবস্থা তেমন ভালো না তাছাড়া বর্তমানে মেয়ে বিয়ে দেওয়া অনেক টাকার ব্যাপার আমার আব্বু আম্মু খুব চালাক তারা চালাকি করে ভার্সিটি পড়ুয়া ভালো একটা ছেলেকে আমাকে পড়ানোর জন্য নির্বাচিত করে তারপর ওই স্যার যখন আমায় পড়াতে আসেন তখন তাকে আমার আব্বু আম্মু খুব আদর করে পড়ানোর সময় আমার আপু খুব সুন্দর করে সেজে স্যারের সামনে গুর গুর করে তো একদিন আমাকে শিখিয়ে দেওয়া হয় আমি যেন পড়ার সময় মিথ্যা কথা বলে ওয়াশরুমে চলে যাই আর আমিও তাই করি তখন আপু স্যারের রুমে এসে দরজা বন্ধ করে দেয় সাথে আপুকে বিয়ে করিয়ে দেয় তখন স্যারের কিছুই করার থাকে না কারণ আব্বু আম্মু স্যারকে খুব ভয় দেখায় আর বলে বিয়ে না করলে এলাকার লোকদের জানাবে তখন স্যার নিরুপায় হয়ে কাটতে কাটতে আপুকে বিয়ে করে এতে টাকাও খরচ হলো না আর ভালো ছেলের সাথে বিয়ে দেওয়া হলো দুইজনের বিয়ে এভাবেই হয়েছে আর তিন বিয়ের জন্য আব্বু আম্মু আপনাকে নির্বাচিত করেছে ছাত্রের মুখ এই এইসব কথা পর আমার অবস্থা খুব খারাপ হয়ে যায় আমি উঠে দাঁড়ানোর শক্তি পর্যন্ত হারিয়ে ফেলি হাত আমার থর করে কাঁপতে থাকে তখন ছাত্র আমার কানের কাছে ফিস করে বলল স্যার একটু পর আপু আসবে চা নাম করে আপনাকে দেখতে আমি তখন কথা বলার শক্তি পর্যন্ত হারিয়ে ফেলেছি ঠিক তখনই দেখলাম কালো একটা মেয়ে মুখে সাদা পাউডার মেখেছে ওপরে লাল লিপস্টিক লালটি একদম অদ্ভুত খারাপ দেখতে হাতে চায়ের কাপ নিয়ে আমার কাছে আসছে ছাত্র তখন আমার আবার ফিস ফিস করে বলল স্যার আমার আপু তার সাথেই আপনাকে আব্বু আম্মু জোর করে বিয়ে দিবে জানি না আমার তখন কি হয়েছিল শরীরের সমস্ত শক্তি নিয়ে জুড়ে একটা চিৎকার দিয়ে বিয়ান যখন জ্ঞান ফিরল তখন দেখি ছাত্রের মা আমার মাথায় পানি ঢালছে আর ছাত্রের বাবা আমার হাত পা মালিশ করছে আমি তখন সুজাত ছাত্রের মায়ের পায়ে ধরে কাঁদতে কাঁদতে বললাম আন্টি আমায় মাফ করে দেন আমি বিয়ে করতে পারবো না আমি খুব গরিব আমাকে নিয়ে আমার বাবা আমার অনেক স্বপ্ন তাছাড়া আমার গার্লফ্রেন্ডও আছে ও যদি জানে আমি বিয়ে করেছি তাহলে আমায় মেরে ফেলবে বাইজে এইটা মিথ্যা ডায়লগ ছিল তখন তিনি বললেন আরে বাবা তুমি আমার পা আর বিয়ে করবা না মানে কি তখন আমি বললাম আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না ছাত্রের মা আমার কথা শুনে একদম চমকে গেলেন আমাকে সোফায় বসিয়ে বললেন আমার মেয়ে মানে আমার তো কোনো মেয়েই নেই আমার তো একটা মাত্র ছেলে তখন আমি বললাম তাহলে ওই মেয়েটাকে তখন তিনি বললেন আমাদের বাসার কাজের মেয়ে ওয়েট গল্পটা শেষ করার আগে আমার এই ভিডিওটা আপনার পনেরো জন বন্ধুকে শেয়ার করে দিবেন অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন জয় ভাই প্রতিদিন নতুন নতুন ফানি গল্প দেওয়া না কেন তো ভাই আপনাদের উদ্দেশ্যে আমি ফানি গল্প দিয়ে কি করবো আপনারা তো লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না আমি প্রতিদিন রেগুলার ফানি ফানি গল্প দেই তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা আপনার পনেরো জন বন্ধুকে শেয়ার করে দিবেন অ্যান্ড কমেন্ট বক্সে বলবেন গল্পটা কেমন লাগছে এরকম গল্প কি প্রতিদিন চান যেমন আনটি বললেন ওই মেয়েটা ওনাদের বাসার কাজের মেয়ে এই কথাটা শোনার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়লো শেষে কিনে এই টিচ্ছি ছেলে আমার খা দিয়ে ছাড়লো আমি তখন ছাত্রে মাকে বললাম আনটি ফটিক কোথায় তখন আনটি বললেন ফটিক কে আমি বললাম আপনার ছেলে তখন তিনি বললেন আমার ছেলের নাম তো পিয়াস আর তুমি অজ্ঞান হবার পর পিয়াস যেন কোথায় গেল আমার মাথায় তখন ঝিম ঝিম করছে এই ছেলে তো মহা ঠাউতার এই বয়সে যেরকম ঠাউতারি করে বড় হলে না জানি কি কি করে আনটি তখন আমার মাথায় হাত রাখা বলল বাবা তোমার মনে হয় আজ শরীরটা খারাপ তুমি বরং আজ চলে যাও কাল থেকে না হয়ে এসো আমি রাস্তা দিয়ে হাঁটছি আর ভাবছি সারা জীবন আমি মানুষদের সাথে ফটকাবাজি করেছি আর আজ আমার হাতের বয়সী ছেলে আমায় খাঁদিয়ে ছাড়লো বেঁচে থাকতে এই মুখটাও ওই ছেলেকে আর দেখাবো না